নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে এই বর্ষা মুখরিত দিনে আপনাদের সামনে আমি নিয়ে চলে এলাম একটা বিনা তেলের মাংসের রেসিপি নিয়ে। যারা মাংস খেতে তেলের ভয়ে মাংস খেতে চান না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারেই পারফেক্ট এবং তেল কম হলে যে কোনো রান্নাই কিন্তু আমাদের সেটা স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। এবার চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম মতো মাংস নিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দিতে হবে হলুদ, এরপরে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু লঙ্কার গুঁড়োটা আপনাদের যেমন ঝাল পছন্দ তেমন অনুযায়ী কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। আমি এখানে 1.5 চা চামচ মতো আদা বাটা নিয়েছি। এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণও অনেকটা কম লাগে। এখানে রসুনের সঙ্গে একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা আপনারা চাইলে দিতে পারেন, এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 চামচ মতো, ওই একই চামচের 1.5 চামচ মতো টক দই। টক দই দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। আমি একটা ছোট্ট টমেটোকে একদম মিহি করে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজকে আমি একেবারে মিহি করে কেটেছি। কেউ এখানে পেঁয়াজ বা কোচানোও দিতে পারেন বা পেঁয়াজ বাটাও এখানে ব্যবহার করতে পারেন। আর 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে এভাবে দিয়ে দিয়েছি। এবার ভালো করে সমস্ত মশলাকে কিন্তু মাংসের সঙ্গে একদম চটকে চটকে করে মেখে নিতে হবে, যাতে পুরো মাংসটার মধ্যে সমস্ত মশলাটা কিন্তু মিশে যায়। যারা পেঁয়াজের এই গোটা গোটা ভাবটা পছন্দ করেন না, তারা কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটা দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করবেন। এবার দেখুন সমস্তটা মাখা হয়ে গেছে। এখানে কিন্তু এবার আমি আলু দিয়ে দেব। আমি একটা আলুকে এইভাবে 4 টুকরো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলু কষা বা আলু সেদ্ধ করারও আলাদা করে কোনো ঝামেলা থাকে না, সবটাই কিন্তু একই সঙ্গে হয়ে যায়। আলুটার সঙ্গেও সমস্ত মাংস মশলা ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা যতটা সম্ভব এই অবস্থাতেই কিন্তু পরিমাণ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এবার এর মধ্যে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো নিয়ে আমি থেঁতো করে নেব। এদিকে দেখুন এটাকেও ভালো করে ম্যারিনেট করে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। ম্যারিনেশনটা দেখতে পেয়েছেন, এভাবে কিন্তু আপনারা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো হবে। এবার এর মধ্যে এই যে গোটা মশলাগুলো ছিল সেটাকে আমি শিলে থেঁতা করে নিয়েছি। এটা কিন্তু মিক্সিতে বাটবেন না, শিলে থেঁতো করে নেবেন। আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জাস্ট 1 চা চামচ মতো তেল দিতে হবে। তেলটা আপনারা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে। জিরে দেওয়ার পর আমরা যে গোটা মশলাটা থেঁতো করে রেখেছিলাম, গোটা মশলা, এলাচ আর হচ্ছে শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। আপনারা কড়াতেই ভাজার সময় বুঝতে পারছেন তেলটা কতটা কম। যদি আপনারা এই তেলটাও না দিতে চান তাহলে এই সমস্ত উপকরণগুলো কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। তবে একটু যদি ভেজে তারপর কিন্তু চিকেনটা দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা আরও দুর্দান্ত হয়। এবার সমস্ত চিকেনটা কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে ভালো করে আমরা যে মশলাটা ভেজেছিলাম তার সঙ্গে দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে এই রান্নাটা করতে একটু বেশি সময় লাগবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু রান্নাটা যতক্ষণই হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে আমি আবারও নাড়াচাড়া শুরু করলাম। এরকম কিন্তু কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকা দিতে হবে, আবার ঢাকাটা খুলে কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখন কিন্তু ঢাকাটা খুলবেন দেখবেন মাংস থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। মাংস থেকে কিন্তু যদি আপনারা লো ফ্লেমে না রাখেন বা ঢাকা না দেন তাহলে কিন্তু এই জলটা বেরোবে না। যেহেতু আমরা তেল না ব্যবহার করে মাংস রান্না করছি তাই এই জলটা বেরোনো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তাই কিন্তু দেখবেন এভাবে যখন ঢাকা দেবেন কিছুক্ষণ অন্তর অন্তর খুলবেন তখন কিন্তু দেখবেন এই জলটা বেরিয়ে আসবে। ভালো করে কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন পেঁয়াজগুলো, টমেটোগুলো সবগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, মানে সেদ্ধ হয়ে গেছে, ওগুলো গলে যাবে। এবার দেখুন মাংসর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, আস্তে আস্তে লাল কালারের হয়ে যাবে। একটা কথা কিন্তু এই রকম মাংস রান্নার, বিনা তেলের মাংস রান্নার একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, এই জলটা যতক্ষণ না একেবারে কড়ার সঙ্গে টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মাংস কষাতে হবে। জল থাকা অবস্থায় কিন্তু কখনোই আমরা ঝোলের জন্য জল এখানে দিয়ে দেব না। যদি দিয়ে দেন তাহলে কিন্তু রান্নাটার টেস্ট একেবারেই ভালো হবে না, মাংসটা থেকে একটা বাজে গন্ধ বেরোবে। এক্ষেত্রে কিন্তু আপনারা এটা খেয়াল রাখতে ভুলবেন না। আলুটাও কিন্তু প্রায় 80% মতো আমার সেদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলে কিন্তু আরও একটা ভিডিও আছে যেখানে মশলা কষানোর ঝামেলা ছাড়াই চিকেন রান্না। সেই ভিডিওটা যদি দেখতে চান আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এবার দেখুন আমার জলটা প্রায় টানা হয়ে এসেছিলো। এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আমার যতটা ঝোলের প্রয়োজন ততটা জল দিয়ে মাংসটাকে ফুটতে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন। আর হচ্ছে এখানে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবারে দেখতে পেয়েছেন মাংসের যে নিজস্ব তেলটা সেটা কিন্তু এইভাবে বেরিয়ে এসছে, আর আলুটাও একেবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দেখবেন মাংসটা কালারটা এত সুন্দর হয়েছে, এতে যে তেলই ব্যবহার করা হয়নি বা অল্প পরিমাণে তেল ব্যবহার করা হয়েছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।